হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এলাম ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটু কষ্ট করে লাইক কমেন্টস করে যাবেন, যাতে করে আমিও আপনাদের চ্যানেলে ঘুরে আসতে পারি। বিশ্বাস করবেন না, বিকালবেলার এই মুহূর্তটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। আর আমি এই সময় বারান্দায় অনেকটা সময় কাটিয়ে দিই। এই তো দেখেন এখানে ব্যাডমিন্টন খেলা হচ্ছে। আর কার কার ব্যাডমিন্টন খেলা অনেক পছন্দের অবশ্যই জানাবেন। কিন্তু আমার কিন্তু ব্যাডমিন্টন খেলা দেখতে খুব ভালো লাগে, যদিও আমি ব্যাডমিন্টন প্লে করতে পারি না, মানে অতটা ভালো পারি না আর কি। আমি কিন্তু এখন ভয়েসটা বারান্দাতে বসেই দিচ্ছি, কারণ মোস্ট অফ the time আমার এখানে বসে থাকা হয়। আর এই তো এগুলা হলো আমার ছোট্ট খাট্ট একটা শখের বারান্দার বাগান আর কি, যেটাকে বলে। এখানে দেখেন একটা কি বলে হাজার গোলাপ একটা গাছ ছিল, এটা অবশ্য নষ্ট হয়ে গিয়েছে। আর এখানে ঘৃতকুমারী গাছ আছে, তো এগুলাও আসলে এরকমভাবে যত্ন নিতে পারি না। তো এখানে আরহাম বারান্দায় নাকি সে গাছগুলাতে পানি দিবে, তো সে পানির স্প্রে নিয়ে বসে আছে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ পানি দিচ্ছে, কিন্তু সে স্প্রে করতে পারতেছিল না, আমি তাকে বারবার দেখিয়ে দিচ্ছিলাম। আর এই তো দেখেন, আগে কিন্তু আমি অনেক কবুতর পালতাম। তো আমার এই খাঁচায় একটা ইয়া আছে, বারান্দাটা খাঁচা আছে আর কি। তো এখানে কিন্তু অনেকগুলো কবুতর ছিল, কিন্তু এখন আসলে আমি শীতকাল তো কবুতরগুলা একটু অসুস্থ হয়ে গিয়েছিল, that's why আমি কবুতর এখন আর পালি না। তো ইনশাল্লাহ যখন আমি আবার কবুতর নিয়ে আসবো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর এই তো দেখেন সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো, আর ওই তো দেখা যাচ্ছে আমার ওইটা হলো খাঁচা, ওই খাঁচা ভর্তি কবুতর ছিল, আমি আপনাদেরকে যেটাকে দেখালাম আর কি। তো যাই হোক, আসলে আমি ইউটিউবে নতুন, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ থাকবো। আমি অত ভালো বুঝি না, তো আস্তে আস্তে শিখতেছি ইনশাল্লাহ কিভাবে ভিডিও করতে হয় ইউটিউবে বা কিভাবে কথা বলতে হয়, তো সেটা আসলে মানে শেখার ব্যাপার আছে, আপনাদের কাছ থেকেও অনেক কিছু শিখতে চাই। আর এই তো দেখেন এখানে কিন্তু অনেক ধরনের গাছই একটা সময় ছিল, তো যাই হোক আমার ছেলে এগুলাকে নষ্ট করে ফেলে। তো এটা ছিল গোলাপ গাছ, এই গোলাপ গাছটা প্রায় মরে গিয়েছিল, পরে এটাকে আমি অনেক যত্ন করার পর এখন মাশাআল্লাহ অনেক পাতা গজিয়েছে। এখানে কিন্তু লাল টাইপের অনেক সুন্দর গোলাপ হয়। তো যাই হোক, জানি না আজকের ব্লগ ভিডিওটা কেমন হলো, শর্ট একটা ব্লগ করলাম একটু জাস্ট দেখার জন্য কিরকম পারি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।